ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে গণহত্যা ও আওয়ামী লীগ সরকারের অপকর্মের বিচার করতে হবে। একই সাথে তাদের নৈরাজ্য প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধ করতে দেশের বিভিন্ন স্থানে গণমিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
সিলেট জেলা ও মহানগর বিএনপি তিন দিনের কর্মসূচি পালন করছে। কর্মসূচির প্রথম দিন জেলা ও মহানগর বিএনপি মহানগরীর রেজিস্ট্রার মাঠে অবস্থান কর্মসূচি পালন ও গণমিছিল করে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দাবি, সেই দাবিতে তাদেরকে গ্রেফতার করা এবং বিচার করা, এই দাবিতে আজকে আমরা এই কর্মসূচি পালন করছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচারের দাবিতে বরিশালের ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শেখ হাসিনা সহ সকল খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গণহত্যার দায়ে জড়িত স্বৈরাচার ও তাদের দোসরদের অবিলম্বে বিচারের দাবিতে বিক্ষোভ করেছে মৌলভীবাজারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। একই দাবিতে পটুয়াখালীতে অবস্থান কর্মসূচি পালন করছে জেলা বিএনপি। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি। গাজীপুরের কোনাবাড়িতে বিক্ষোভ করেছে স্থানীয় বিএনপি নেতারা। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকার সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। টঙ্গীতেও অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে গাজীপুর মহানগর বিএনপি। জয়পুরহাট কালাই বাস স্ট্যান্ডে বিএনপির অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন। এছাড়া ঈশ্বরদীতে নানা কর্মসূচি পালন করছে ঈশ্বরদী পৌর ও উপজেলা যুবদল। নারায়ণগঞ্জের আড়াই হাজারে কর্মসূচি পালন করছে উপজেলা বিএনপির নেতারা। Desk report, Bangla T V.